বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী সিরাজগঞ্জের আইএফআইসি ব্যাংক সদানন্দপুর থেকে কড্ডার মোড় উপশাখার আয়োজনে আর্থিক সাক্ষরতা কর্মসূচি বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে এবং মেধাবী ও কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার দিনব্যাপী সিরাজগঞ্জ সদর উপজেলার সয়দাবাদ ইউনিয়নের কড্ডা কৃষ্ণপুরের শিশু মেলা বিদ্যানিকেতন এবং হাই স্কুলে কর্মশালা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি অত্র বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা পরিচালক রফিকুল ইসলামের সভাপতিত্বে অতিথি হিসেবে বক্তব্য রাখেন আইএফআইসি ব্যাংক বেলকুচি শাখার শাখা ব্যবস্থাপক জহিরুল ইসলাম ও বেলকুচি শাখার officer marketing and sales Kazi Rifat Hossain, Golam Mostakim, I F I C bank Sadanandapur কড্ডার মোড় উপশাখার ইনচার্জ আশিকুর রহমান ও ক্যাশ ইনচার্জ দেওয়ান আরাফাত সহ আরও অনেকে। অনুষ্ঠানে অভিভাবক এবং শিক্ষকদের মধ্যে আর্থিক সাক্ষরতা বিষয়ক জ্ঞান গর্ব আলোচনা করা হয়। আর্থিক প্রতিষ্ঠানের সঞ্চয়ের সুবিধা, আয় ব্যয় বিষয়ক জ্ঞান এবং ব্যাংকিং ব্যবস্থা এর বাইরের জনগোষ্ঠীর জন্য আইএফআইসি ব্যাংকের বিশেষ হিসাব আইএফআইসি সহজ অ্যাকাউন্ট এর বিভিন্ন সুবিধা আলোচনা করা হয়। ব্যাংকটি সারা দেশে চোদ্দশোটি শাখা ও উপশাখা নিয়ে মানুষের প্রতিবেশী হয়ে ছড়িয়ে রয়েছে। এ সময় অত্র বিদ্যালয়ের সকল শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।